আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা যারা নতুন তাদের জন্য ইম্পর্টেন্ট। আজকের আরবিমূলক ভিডিও গুরুত্বপূর্ণ বাক্য নিয়ে বানানো। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। আনা এসমাতু কুল্লু শাই অর্থ হচ্ছে আমি সব কিছু শুনেছি। আমি সব কিছু শুনেছি আরবিতে বলে আনা এসমাতু কুল্লু শাই। এখানে আনা অর্থ হচ্ছে আমি, এসমা অর্থ শোনা, এসমাতু শুনেছি, আনা এসমাতু আমি শুনেছি, কুল্লু অর্থ সব, সাই অর্থ কিছু, কুল্লু সাই সব কিছু। তাহলে আমরা শিখলাম আনা এসমাতু কুল্লু সাই অর্থ হচ্ছে আমি সব কিছু শুনেছি। কাম সাহার সাউই সুগুল হেনা অর্থ হচ্ছে কত মাস এখানে কাজ করো। কত মাস এখানে কাজ করো আরবিতে বলে কাম সাহার সাউই সুগুল হেনা। এখানে কাম অর্থ হচ্ছে কত, সাহার অর্থ হচ্ছে মাস, সাউই অর্থ হচ্ছে করা বা করো, কাম সাহার সাউই কত মাস করো, সুগুল অর্থ হচ্ছে কাজ, হেনা অর্থ হচ্ছে এখানে, সুগুল হেনা এখানে কাজ। তাহলে আমরা শিখলাম কাম সাহার সাউই সুগুল হেনা অর্থ হচ্ছে কত মাস এখানে কাজ করো। আরবা সাহার সাউই সুগুল অর্থ হচ্ছে 4 মাস ধরে কাজ করি। 4 মাস ধরে কাজ করি আরবিতে বলে আরবা সাহার সাউই সুগুল। এখানে আরবা অর্থ হচ্ছে 4, সাহার অর্থ মাস, আরবা সাহার 4 মাস, সাউই সুগুল অর্থ হচ্ছে কাজ করি। তাহলে আমরা শিখলাম আরবা সাহার সাউই সুগুল অর্থ হচ্ছে 4 মাস ধরে কাজ করি। রাতিব মিতা আতি অর্থ হচ্ছে বেতন কখন দিবে। বেতন কখন দিবে আরবিতে বলে রাতিব মিতা আতি। এখানে রাতিব অর্থ হচ্ছে বেতন, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, আতি অর্থ হচ্ছে দেওয়া। তাহলে আমরা শিখলাম রাতিব মিতা আতি অর্থ হচ্ছে বেতন কখন দিবে। বাদ সাহার হাসেল রাতিব অর্থ হচ্ছে পরের মাসে বেতন পাবে। পরের মাসে বেতন পাবে আরবিতে বলে বাদ সাহার হাসেল রাতিব। এখানে বাদ অর্থ হচ্ছে পরে, সাহার অর্থ হচ্ছে মাস, বাদ সাহার পরের মাসে, হাসেল অর্থ হচ্ছে পাওয়া, রাতিব অর্থ হচ্ছে বেতন, হাসেল রাতিব বেতন পাবে। তাহলে আমরা শিখলাম বাদ সাহার হাসেল রাতিব অর্থ হচ্ছে পরের মাসে বেতন পাবে। আসান হুয়া মাইজি অর্থ হচ্ছে কারণ সে আসবে না। কারণ সে আসবে না আরবিতে বলে আসান হুয়া মাইজি। এখানে আসান অর্থ হচ্ছে কারণ, হুয়া অর্থ হচ্ছে সে, আসান হুয়া কারণ সে, মাই অর্থ হচ্ছে না বানাই, হিজ অর্থ হচ্ছে আসা বা আসবে, মাইজি আসবে না। তাহলে আমরা শিখলাম আসান হুয়া মাইজি অর্থ হচ্ছে কারণ সে আসবে না।
আসান হুয়া সোয়া তাবান অর্থ হচ্ছে কারণ সে একটু অসুস্থ। কারণ সে একটু অসুস্থ আরবিতে বলে আসান হুয়া সোয়া তাবান। এখানে আসান অর্থ হচ্ছে কারণ, হুয়া অর্থ হচ্ছে সে, আসান হুয়া কারণ সে, সোয়া অর্থ হচ্ছে একটু, তাবান অর্থ হচ্ছে অসুস্থ বা ক্লান্ত, সোয়া তাবান একটু অসুস্থ বা একটু ক্লান্ত। তাহলে আমরা শিখলাম আসান হুয়া সোয়া তাবান অর্থ হচ্ছে কারণ সে একটু অসুস্থ। আনা মায়াবগা সুগুল অর্থ হচ্ছে আমার কাজ লাগবে না। আমার কাজ লাগবে না আরবিতে বলে আনা মায়াবগা সুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, মাই অর্থ হচ্ছে না বা নাই, আবগা অর্থ হচ্ছে লাগবে, মাই আবগা লাগবে না বা মা আবগা অর্থ হচ্ছে লাগবে না, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম আনা মাই আবগা সুগুল অর্থ হচ্ছে আমার কাজ লাগবে না। ফুলুস হাসেল আনা ওয়াদ্দি অর্থ হচ্ছে টাকা পেলে আমি পাঠাবো। টাকা পেলে আমি পাঠাবো আরবিতে বলে ফুলুস হাসেল আনা ওয়াদ্দি। এখানে ফুলুস অর্থ হচ্ছে টাকা, হাসেল অর্থ হচ্ছে পাওয়া, ফুলুস হাসেল টাকা পেলে, আনা অর্থ হচ্ছে আমি, ওয়াদ্দি অর্থ হচ্ছে পাঠানো, আনা ওয়াদ্দি আমি পাঠাবো। তাহলে আমরা শিখলাম ফুলুস হাসেল আনা ওয়াদ্দি অর্থ হচ্ছে টাকা পেলে আমি পাঠাবো। ইনতা আতি ওয়াল্লা মাইয়াতিক অর্থ হচ্ছে তুমি দিবে নাকি দিবে না। তুমি দিবে নাকি দিবে না আরবিতে বলে ইনতা আতি ওয়াল্লা মাইয়াতিক। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, আতি অর্থ হচ্ছে দেওয়া, ইনতা আতি তুমি দিবে, ওয়াল্লা অর্থ হচ্ছে নাকি, মাইয়াতিক দিবে না, ওয়াল্লা মাইয়াতিক নাকি দিবে না। তাহলে আমরা শিখলাম ইনতা আতি ওয়াল্লা মাইয়াতিক অর্থ হচ্ছে তুমি দিবে নাকি দিবে না। ইনতা কুল্লু সাহার কালাম আতি অর্থ হচ্ছে তুমি প্রতি মাসেই বলো দিবে। তুমি প্রতি মাসেই বলো দিবে আরবিতে বলে ইনতা কুল্লু সাহার কালাম আতি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কুল্লু অর্থ হচ্ছে সব, সাহার অর্থ মাস, কুল্লু সাহার সব মাস বা প্রতি মাস, কালাম অর্থ হচ্ছে কথা বলা, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দিবে, কালাম আতি বলো দিবে। তাহলে আমরা শিখলাম ইনতা কুল্লু সাহার কালাম আতি অর্থ হচ্ছে তুমি প্রতি মাসে বলো দিবে। আনা মাই হাসেল রাতিব অর্থ হচ্ছে আমি বেতন পাই নাই। আমি বেতন পাই নাই আরবিতে বলে আনা মাই হাসেল রাতিব। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাই অর্থ নাই, হাসেল অর্থ পাওয়া, মাই হাসেল পাইনি, রাতিব অর্থ হচ্ছে বেতন। তাহলে আমরা শিখলাম আনা মাই হাসেল রাতিব অর্থ হচ্ছে আমি বেতন পাই নাই বা আমি বেতন পাইনি। আলিউম আনা ফি ফাদি অর্থ হচ্ছে আমি আজ অবসর আছি। আমি আজ অবসর আছি আরবিতে বলে আলিউম আনা ফি ফাদি। এখানে আলিউম অর্থ হচ্ছে আজ, আনা অর্থ হচ্ছে আমি, আলিউম আনা আজ আমি, ফি অর্থ আছে বা আছি, ফাদি অর্থ হচ্ছে অবসর বা খালি, ফি ফাদি অবসর আছি। তাহলে আমরা শিখলাম আলিউম আনা ফি ফাদি অর্থ হচ্ছে আমি আজ অবসর আছি।
আনা আবগা ফুলুস অর্থ হচ্ছে আমার টাকা লাগবে। আমার টাকা লাগবে আরবিতে বলে আনা আবগা ফুলুস। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, আবগা অর্থ হচ্ছে লাগবে বা দরকার, ফুলুস অর্থ হচ্ছে টাকা। তাহলে আমরা শিখলাম আনা আবগা ফুলুস অর্থ হচ্ছে আমার টাকা লাগবে বা আমার টাকা দরকার। এমসি মাই আনা অর্থ হচ্ছে আমার সাথে চলো। আমার সাথে চলো আরবিতে বলে এমসি মাই আনা। এখানে এমসি অর্থ হচ্ছে হাঁটা, মাই অর্থ হচ্ছে সাথে, আনা অর্থ হচ্ছে আমি বা আমার। তাহলে আমরা শিখলাম এমসি মাই আনা অর্থ হচ্ছে আমার সাথে চলো বা আমার সাথে হাঁটো। ইনতা ওয়াগ্গেফ বাররা অর্থ হচ্ছে তুমি বাহিরে দাঁড়াও। তুমি বাহিরে দাঁড়াও আরবিতে বলে ইনতা ওয়াগ্গেফ বাররা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ওয়াগ্গেফ অর্থ হচ্ছে দাঁড়ানো, বাররা অর্থ হচ্ছে বাহিরে। তাহলে আমরা শিখলাম ইনতা ওয়াগ্গেফ বাররা অর্থ হচ্ছে তুমি বাহিরে দাঁড়াও। ইনতা রু সাইয়া গিদ্দাম অর্থ হচ্ছে তুমি একটু সামনে যাও। তুমি একটু সামনে যাও আরবিতে বলে ইনতা রু সাইয়া গিদ্দাম। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, রু অর্থ হচ্ছে যাওয়া, ইনতা রু তুমি যাও, সাইয়া অর্থ হচ্ছে একটু, গিদ্দাম অর্থ হচ্ছে সামনে, সাইয়া গিদ্দাম একটু সামনে। তাহলে আমরা শিখলাম ইনতা রু সাইয়া গিদ্দাম অর্থ হচ্ছে তুমি একটু সামনে যাও। লাহালু কেফ সাউই হাদা অর্থ হচ্ছে একা এটা কিভাবে করব। একা এটা কিভাবে করব আরবিতে বলে লাহালু কেফ সাউই হাদা। লাহালু অর্থ হচ্ছে একা, কেফ অর্থ হচ্ছে কিভাবে, লাহালু কেফ একা কিভাবে, সাউই অর্থ হচ্ছে করা, হাদা অর্থ হচ্ছে এটা, সাউই হাদা এটা করব। তাহলে আমরা শিখলাম লাহালু কেফ সাউই হাদা অর্থ হচ্ছে একা একা এটা কিভাবে করব। আনা ফি সইয়া তাবান অর্থ হচ্ছে আমি একটু অসুস্থ আছি। আমি একটু অসুস্থ আছি আরবিতে বলে আনা ফি সইয়া তাবান। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ফি অর্থ আসি, সইয়া অর্থ হচ্ছে একটু, তাবান অর্থ হচ্ছে অসুস্থ, সইয়া তাবান একটু অসুস্থ। তাহলে আমরা শিখলাম আনা ফি সইয়া তাবান অর্থ হচ্ছে আমি একটু অসুস্থ আছি। সাউই মুশাহাদা আনা অর্থ হচ্ছে আমাকে সাহায্য করো। আমাকে সাহায্য করো আরবিতে বলে সাউই মুশাহাদা আনা। এখানে সাউই অর্থ হচ্ছে করা, মুশাহাদা অর্থ হচ্ছে সাহায্য, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে। তাহলে আমরা শিখলাম সাউই মুশাহাদা আনা অর্থ হচ্ছে আমাকে সাহায্য করো। ইনতা মিতা হিজি গুরফা অর্থ হচ্ছে তুমি কখন রুমে আসবে। তুমি কখন রুমে আসবে আরবিতে বলে ইনতা মিতা হিজি গুরফা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মিতা অর্থ হচ্ছে কখন, ইনতা মিতা তুমি কখন, হেজি অর্থ হচ্ছে আসা বা আসবে, গুরফা অর্থ হচ্ছে রুমে, হিজি গুরফা রুমে আসবে। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা হিজি গুরফা অর্থ হচ্ছে তুমি কখন রুমে আসবে। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।